ইচ্ছা হয় গো জাহান্নামে দিয়ে দিও, কিন্তু এমন জায়গায় দিও যেখানে থাকলে তুমি মওলার একটা নজর দেখা যায়। তোমাকে যদি আমি দেখতে পাই জাহান্নামে থাকলেও আমার কোনো আপত্তি। এটা আমরা বোঝা কঠিন। জোরে কোন ঠিক না? এক ছেলে আর এক মেয়ের সাথে খুব মহব্বত, ভালোবাসা, প্রেম। আমরা দেশে তো প্রেম কয়। তো বড় লোকের ছেলে গরিবের মেয়ের সাথে প্রেম করে ফেলছে। বাবা এখানে বিয়া করাইতে রাজি না, বরং আরো ঘোষণা দিছে এখানে যদি বিয়ে করাইতে হয় প্রয়োজনে ত্যায্য পুত্র করা হবে, সম্পদ থেকে বঞ্চিত করা হবে। মেয়ে তখন বলল যে এক কাজ কর, আমাকে ভুলে যাও, কারণ তুমি আমাকে ভালোবাসতে গিয়ে ক্ষতিগ্রস্ত হও, এটা আমি চাই না, এটা ভালোবাসার দাবি না। দোকান পাট, ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে, আমাকে ভুলে যাও। তখন ছেলেটা আবার চিঠি দিয়ে জানাইলো, তোমাকে যদি পাই ওই কাপাসিয়ার জঙ্গলের ভিতরে থাকলেও কোনো আপত্তি নাই। যেরকম ঠিক কিনা? প্রভু তোমাকে যদি পাই গো জাহান্নামের আগুনে থাকলেও কোনো আপত্তি নাই। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে যখন বলা হবে ফেরেশতারা রে আমার ওই বন্ধুদেরকে জান্নাতে নিয়ে যাও, ফেরেশতারা গিয়া বলে স্যার আসেন, আসেন জান্নাতে আসেন। ধমক দিয়ে বলবে জান্নাত কি? জান্নাত বুঝি না। আর জান্নাত দেবেন না? বলেন না, আমি জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, জান্নাতের আঙ্গুরের জন্য ইবাদত করি নাই, জান্নাতের হুর পরীর জন্য করি নাই। আগে জবাব দাও, আমার মাওলা কোথায় আছে? সুবহানাল্লাহ বলবেন না। বলছি না যে আগে এগুলো আমরা বুঝবই। আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলে ফেরেশতারা রে আগে জবাব দাও, মাওলা কোথায় আছে, আমার আল্লাহ কোথায় আছে? ফেরেশতারা তখন বলবে জান্নাতের ভিতরে না যাওয়া পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ হবে না, মোলাকাত হবে না। যদি আল্লাহ দেখতে হয় তাহলে জান্নাতে যেতে হবে। তখন তারা বলবেন ঠিক আছে, জান্নাতে গেলে যদি আমার আল্লাহ দেখা যায়, আমার মাওলা পাওয়া যায়, ওই জান্নাতে আমি যাইতে রাজি আছি।
আরেক দল হলো মুসলমানের যে ছোট ছোট বাচ্চারা মারা যায়, মারা যাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে সবুর করতে পারে, চোখের পানি তো আসবেই, কিন্তু সবুর করবে, আজরাইলকে আল্লাহকে দোষারোপ করবে না। আমাদের সমাজে তো কিছু লোক আছে আল্লাহকে দোষারোপ করা শুরু করে, যেরকম ঠিক কেন? আল্লাহকে দোষারোপ করে কি? এটা হইল মুসলমানের বাচ্চাগুলো যে মারা যায়, অনেকে কিন্তু দোষারোপ করে, ও আল্লাহ অমুকের যে সাতটা ছেলে একটা ছেলেও নিস না, সারা আসমানে আমার একসান কেমনে নিল, আমার বুঝি নরম পাইছ, নাউজুবিল্লাহি মিন যালিক। সবর যদি করতে পারে আলহামদুলিল্লাহ বলে, সঙ্গে সঙ্গে আল্লাহ জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা, আমার বান্দা কি বলেছে? আলহামদুলিল্লাহ। যেই মাত্র আলহামদুলিল্লাহ বলছে, আপনার ছোট বাচ্চা যে মারা গেছিল কিয়ামতের মাঠে আল্লাহ যখন বলবে ছোট ছোট বাচ্চারা যাও জান্নাতে, বিনা হিসাবে জান্নাত। মুসলমান মুসলমান বাচ্চাদের কোনো হিসাব পত্র নাই, নাবালেক বাচ্চারা বিনা হিসাবে জান্নাত। ফেরেশতারা গিয়া বলেন জান্নাতে আও, ধমক দিয়ে বলবে জান্নাত কিসে, যাও আমি যাবো না। জান্নাতে যাবেন না? না। আল্লাহ বলবেন যা জান্নাতে, না দেখান না। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহর সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষা এটা লেখা গাওরা, আপনারা কি কোন জানি না, কোন কোন বাচ্চা দেখবেন কিছু গাওরা, তাকে যদি মনে করেন আজকে হ্যাঁ খুব মাছ ছাড়া খায় না, মাছ দিতে পারেন না, বললেন ঠিক আছে বাবা আনতে পারি না, আজকে খেয়ে নে, আজকাল না খাইতাম না, যেরকম ঠিক খেয়ে নে। এমন কিছু গাওরা আছে না, আল্লাহর সাথে গাওরামি শুরু করে। বুখারীর সহিহ হাদিস। তখন বাচ্চা আল্লাহ ডাক দিয়ে বলবেন, এটার আমি বাংলা মানে এটা তর্জমা করছি গাওরা। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে আল্লাহর সাথে ঝগড়াকারী সন্তান, কিসের জন্য যাস না বল? বলে আমার আব্বাকে আম্মাকে জান্নাতে না দিলে আমি জান্নাতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবে, বাচ্চারা রে, তোদের দরখাস্ত মঞ্জুর করে এই মুহূর্তে তোমার মা বাপ সহ জান্নাতে যাওয়ার পারমিশন দিলাম।
যাও জান্নাতে। যাই হোক, জান্নাতের ভিতরে আল্লাহ বলবেন কোনটা বাকি রয়েছে? আল্লাহ ওলামায়ে কেরামের দিকে হুজুর কর না। তখন হুজুররা বলবেন আল্লাহ জান্নাতি আঙ্গুর তো পাইছি, হুরপুরি বউ তো পাইছি, এগুলো তো দুনিয়াতেও ছিল, তোমারটা উন্নত মানের, এটা একটু নিচে। যেরকম ঠিক কিনা? তোমার বালাখানা স্বর্ণ ইয়াকুত জবরজত পাথরের দ্বারা তৈরি, রূপার দ্বারা তৈরি। আমরা ইট সিমেন্টের তো দালান কোটা, টাইল মেশ একবারে খারাপ না। এগুলোর জন্য তো ইবাদত করি নাই, ইবাদত করছিলাম তোমার জন্য। আঙ্গুর আর হুর পরি আর আপেল দিয়ে আমরা বুঝ দিয়ে দিছ, তুমি কো সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, জান্নাতের ভিতরে ওলামায়ে কেরাম যখন বলবে তোমার দিদার নসিব হয় নাই, ও প্রভু তোমার দেখা দাও, তোমাকে দেখলাম না, তো কিসের জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। তো একটা মাহফিলের আয়োজন করা হোক, সমস্ত দারুস সালাম নামক বেহেশতের মধ্যে এক মাহফিলের আয়োজন করবে প্রত্যেক শ্রোতার জন্য জমিন থেকে।
আল্লাহ এত উম্মত তো আমার হবে না, আল্লাহ এত উম্মত তো আমার হবে না। এমনি আল্লাহ ডাক দেন, নবী গো কি পরিমাণ উম্মত আপনার হবে, এখনই আমি আপনাকে দেখায় দেই, আমার লৌহে মাহফুজের ওই বোর্ডের মধ্যে আপনার উম্মতের সংখ্যা লেখা আছে। এখন আমি আপনাকে দেখায় দেই, আপনি একটু মাথাটা ডান দিকে ঘোরান। নবীজি বলেন আমি মাথা মোবারক ডান দিকে ঘুরাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকের আসমান আর দেখা যায় না। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার মাথা মোবারক আবার বাম দিকে ঘুরান। আমি বাম দিকে ঘুরাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার বাম দিকের আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাক দেয়া বলেন, ওগো নবীজি আপনি উপর দিকে তাকান। আমি উপর দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার উপরের আসমান দেখা যায় না। এমনি আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাত্র ছয় লক্ষ উম্মত দেখে আপনার চেহারা মলিন করেছিলেন, আপনি এবার তাকায় দেখেন ডাইনি বামে উপরে ছয় লক্ষ নয়, ছয় কোটি নয়, অসংখ্য অগণিত মানুষগুলো যা দেখলেন গো, এই সকল মানুষগুলো আপনি নবীর উম্মত।
আমার এবার লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এত উম্মত তার বিশ্ব নবীকে দিলেন, এত উম্মত আর কাউকে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত উম্মত কেন দিলেন? আল্লাহ বুঝাইতে চান, আস ইবনে ওয়াইল বলে, আপনি বিদায় হয়ে গেলে ছেলে নাই বলে আপনার নাম থাকবে না। ওগো নবীজি, না এরকম নয়, আপনাকে এমন উম্মত দিয়েছি, আপনি বিদায় হয়ে গেলে উম্মত, এই উম্মতগুলো যেখানে থাকবে আপনার নাম সেখানে থাকবে। একটু জোরে কোন ঠিক কিনা? এই উম্মতেরা আপনাকে এত মহব্বত করবে, প্রয়োজন বোধে নিজের জীবন উৎসর্গ করবে, তথাপি আপনাকে তারা ভুলবে না, আপনার ইজ্জত নষ্ট হতে দিবে না। জোরে কোন ঠিক না? ঠিক না? এখনো এমন উম্মত আসেনি, লক্ষ লক্ষ, একজন নয়, সারা বিশ্বের মধ্যে লক্ষ লক্ষ উম্মত আছে যারা নবীকে গালি দিলে, নবীর ইজ্জত নষ্ট করলে লক্ষ লক্ষ যুবকেরা তার নিজের জান উৎসর্গ করবে, কিন্তু তথাপি আল্লাহর নবীর ইজ্জত নষ্ট হতে দিবে না। আমার তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন উম্মত বেশি দিলাম। এই উম্মত কেন দিলাম? ছেলে আইনা লাইছি, উম্মত দিলাম, উম্মতরা আপনার নাম সারা বিশ্ব ধরে রাখবে। যাক, এটা গেল এক নম্বর ব্যাখ্যা দিতে গেলে এখানে আমার কয়েক ঘন্টা যাইব। এখন এখন শেষ কথাটা হইল, আর নবীর নবী উম্মতের জন্য খুব মহব্বত, খুব ভালোবাসা। তো উম্মত কারে কয়, কাকে বলে উম্মত? উম্মতের সহজ ব্যাখ্যা হইল, আমার নিজস্ব কোনো মত নাই, নবীর মতই আমার মত, এটার নাম হইল নবীর উম্মত।
সুবহানাল্লাহ।
দুই নম্বরটা হইল, আল্লাহ বলেন ওগো নবীজি, একটা কুয়ার নাম হইল কাউসার। কুয়াটার নাম, এটার নাম হচ্ছে হাউজে কাউসার। এই কুয়াটা আছে কই? কেউ বলেন জান্নাতের ভিতরে, কেউ বলেন জান্নাতের বাইরে। রসুল বলেন আমি নিজে দেখেছি মেরাজের রাত। আল্লামা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সূরা কাউসারের ব্যাখ্যার মধ্যে লেখেন যে ওই কুয়াটার উপরে একটা বিল্ডিং আছে আঠারো মাইল এরিয়া লইয়া।
সুবহানাল্লাহ।
এই বিল্ডিং এর চার হাজার দরজা আছে। বিল্ডিংটার কালার হইল সবুজ। ওই যে চার হাজার দরজার মধ্যে প্রত্যেকটা দরজায় একজন করে হুর পুরি আছে। এক একজন হুরপুরের পিছনে সত্তর হাজার করে খাদিম আছে।
রসুল বলেন, এটার ভিতরে ঢুকছি, ঢুকিয়া গিয়া দেখি পানিটা বরফের চাইতে আরো সাদা, মধুর চাইতে আরো মিষ্টি, সুঘ্রাণ হলো কস্তুরীর চাইতে আরো সুঘ্রাণ।
সুবহানাল্লাহ।
আর তার হাওয়া রইল, কেউ যদি এক গ্লাস পান করতে পারে পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে দাঁড়ায় থাকলেও তার কোনোদিন পানির পিপাসা হবে না। রসুল।